নমস্কার, greenworld এর ছাদ বাগানে আপনাদের স্বাগত। আজ যে জিনিসটি দেখাবো, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই যে নিম জল, কর্পূর এবং কাঁচা হলুদ আমি কিভাবে একসাথে মিশ্রণটি তৈরি করে গাছের পোকামাকড় আক্রমণ প্রতিরোধ করি এবং ফাঙ্গাস আক্রমণ প্রতিরোধ করি। শিল্পী দেবনাথ দিদিভাই আপনি লিখেছেন যে আপনি জানিয়েছেন যে কর্পূর আর ন্যাপথলিন এক কিনা, এক নয়, কর্পূর আর ন্যাপথলিন সম্পূর্ণ আলাদা জিনিস। আর আমি যে কর্পূরটি ব্যবহার করি সেটিও বলছি, এটি পাওয়া যায় বিশেষত দশকর্মার ভাণ্ডারে ডেলা কর্পূর হিসেবে। এই ডেলা কর্পূরটি বেশি কাজের। আপনারা যেটি প্যাকেটে হয়তো অনেক জায়গায় পেয়ে যাবেন চৌকো চৌকো, সেখানে কর্পূরের কাজটি কিন্তু কম হবে। তো এই দশকর্মার ভাণ্ডারে একটু ডেলা কর্পূর এনে প্রথমে নিম পাতাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে কাঁচা অবস্থায় বেটে নিয়ে ছেঁকে নিতে পারেন জল দিয়ে, সেটাও করতে পারেন। আবার নিম পাতাটা খুব ভালো করে বেশি করে জল দিয়ে ফুটিয়ে 5 মিনিট 7 মিনিট ফুটিয়ে ভিজিয়ে রাখলেন কয়েক ঘন্টা। ভিজানোর পরে সেটাকে ছেঁকে তুলে নিলেন। ছেঁকে নেওয়ার কথা কেন বলছি, গাছে দু একটা পাতা গেলে ক্ষতি নেই, কিন্তু ছেঁকে নেওয়ার কথা কেন বলছি, আপনারা হয়তো স্প্রেয়ারে দেবেন, সেখানে পাইপে আটকে যায় এবং এরকমভাবে আটকে গিয়ে কিন্তু অনেক স্প্রেয়ার নষ্ট হয়ে যায়। আর গরম অবস্থায় যখন থাকবে সেই সময়তেই আপনাদেরকে কিন্তু কর্পূরটি দিতে হবে, কারণ কর্পূর ঠান্ডা জলে গুলবে না। গরম অবস্থাতেই যদি দেন কর্পূরটি গুলে যাবে। তারপর আপনি ছেঁকে নিলেন, বা ছেঁকে নিলে গরম অবস্থায় ছেঁকে নিলেন, ছেঁকে নেওয়ার পরেও কর্পূরটি দিতে পারেন, কিন্তু ঠান্ডা অবস্থায় নয়। এরপর যেটি, সেটি এলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ ধরুন এইরকম একটি পাত্রে একটা আপনি করলেন, সেখানে কাঁচা হলুদ এক গাঁটের মতো আপনার আঙুলের এক আঙুল নিলেন, সেটিকে ভালো করে বেটে সেটিও আপনি কিন্তু ছেঁকে নিলেন। ছেঁকে নিয়ে এই জলটির সাথে মিশিয়ে দিলেন। সবসময় জানবেন খুব ভালো করে ছেঁকে নিতে হবে, না ছাঁকলে কিন্তু স্প্রেয়ারের পাইপ নষ্ট হয়ে যায়, মুখে আটকে গিয়ে নষ্ট হয়ে যায়। আমার এরকমভাবে নষ্ট হয়েছে, খুব ভালো করে ভালো ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এটা হলো, এতে কিন্তু আপনার গাছের কোনো রোগ পোকাই আসবে না। একেই তো মাটিটা জৈবভাবেই আমি তৈরি করি, বা আপনারা অনেকেই করেন। জৈবভাবে মাটি তৈরি করার ফলে কি হয়, 50% প্রতিরোধ ক্ষমতা নিয়েই কিন্তু তারা বেড়ে উঠছে। দেখবেন যারা আমরা বাড়িতে তৈরি করা খাবার খাই আর যারা বাইরের ফাস্ট ফুড প্যাকেটজাত খাবার খায়, দুটো মানুষের মধ্যে কিন্তু প্রতিরোধ ক্ষমতা আলাদাভাবে বেড়ে ওঠে। তো কাজেই অর্গানিক খাবার আমরা খেলে যেমন উপকার, তেমনি অর্গানিক জিনিস গাছেরা পেলেও তাদেরও উপকার। এই জন্যই দেখা যায় জঙ্গলে যে গাছগুলি হয় তারই পাতা পড়ে, সেই পাতায় পচে তাদের সেই সারে মিশ্রণ হয়, আলাদা করে তো কেউ কিছু দিচ্ছে না। অবশ্য মাটির অনেক তলাতে শেকড় যাচ্ছে, সেখানে প্রচুর খনিজও পাচ্ছে, সেটা আলাদা কথা। কিন্তু আমরা জৈবভাবে যদি বাগান করি 50% প্রতিরোধ ক্ষমতা কিন্তু তারা গাছগুলি এমনিতেই পেয়ে যাচ্ছে। এরপর যে সমস্ত হবে, ধরুন আমি যেটা দেখাতে গেছিলাম, এই যে নোটে শাক, এই নোটে শাকের ক্ষেত্রে বিশেষত লাল নোটে আমরা দেখেছি পাতার তলাতে, বাজার থেকে কিনে আনার পরেও দেখেছি তারা তো প্রচুর কেমিক্যাল মেশানো থাকে, তাতেও দেখেছি পাতার পিছনে কিন্তু সাদা সাদা দাগ, কোঁকড়ানো, কালো পোকা, লেদা পোকা, অনেক রকম পোকা থাকে। তো এরকম পোকার আক্রমণ থেকে প্রতিরোধ করতে গেলে কিন্তু আপনি যদি বাড়িতে জৈবভাবে মাটি তৈরি এবং জৈব কীটনাশক, জৈব ফাঙ্গিসাইড সবটাই বাড়িতে তৈরি করতে পারবেন। তৈরি করবেন কাঁচা হলুদ, কর্পূর এবং নিম জল দিয়ে। এই নিম জল আপনি বাজারে নিম অয়েলও কিনতে পারেন, সেটাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু বাড়িতে যদি তৈরি করেন অনেকটা একসাথে ব্যবহার করে নিলে কি হয়, সারা বছর ধরে আপনি ব্যবহার করতে পারবেন বা 6 মাস আপনি ব্যবহার করতে পারবেন। আপনাকে আর ফাঙ্গিসাইড কীটনাশকের জন্য চিন্তা করতে হবে না। আরেকটি কথায় যেটা আসছি, কর্পূরের প্রসঙ্গ। কর্পূরটি কী কাজে লাগে? আমরা গাছে দেখেছি অনেক সময় আমাদের গাছে পিঁপড়ে হয়, মাটিতেও পিঁপড়ে হয়। আমরা যদি মাটিতে এমনি একটু দেখি যে খুব পিঁপড়ে হচ্ছে, তখন মাটিতে একটু গুঁড়ো কর্পূরও দিতে পারি। বিশেষত কোন গাছগুলিতে হয় জানেন? ড্রাগন গাছ, লঙ্কা গাছ, এগুলোতে কিন্তু খুব পিঁপড়ে হয়। তো আমি নিজে দেখেছি ড্রাগন গাছের ফুল যখন হচ্ছে, তারপর ফলে পরিণত হওয়ার আগে কিন্তু ড্রাগন গাছে খুব পিঁপড়ে হচ্ছে। সেই সময় আমি এই কর্পূর জল একবার ছিটিয়ে দিই। ড্রাগন কুড়ি আসছে পরাগায়নের আগে, যদিও আমি হ্যান্ড পলিনেশন করে দিই, তো সেই সময় দিই, মাঝে মাঝে এর উপরেও আমি একটু করে ছিটিয়ে দিই, তাহলে কি হয়, সে পিঁপড়ে আর আসে না। আর মাটি থেকে পিঁপড়ে ওঠে তো দরকার হলে মাটিতে একটু গুঁড়ো কর্পূরও দিয়ে দিতে পারেন। আর যে জল ছিটিয়ে দিলেন সেটাও তো মাটিতে পড়বে, কাজেই এইটা কিন্তু খুব অল্প দিলেই কাজ দেয়। আর একটা কথা বললাম, যেটা মাটিটাই তো আপনার তৈরি জৈবভাবে, কাজে সেক্ষেত্রে অসুবিধে কিচ্ছু হবে না, খুব ভালো জৈব কীটনাশক।
এটা এইভাবেই তৈরি। তো এই ড্রাগন গাছে হয় এবং লঙ্কা গাছেও হয়। লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া যে রোগ, এটাতে কিন্তু অনেকটা নির্মূল হয়। তবে লঙ্কা গাছের ক্ষেত্রে যেটা বলবো, লঙ্কা গাছটা ধরুন এক আঙুল, এক বিত, এক আঙুল হলো আপনি একবার দিলেন, এক বিত্তা হলো একবার দিলেন, এরকম করে যদি মাসে দুবার বা 20 দিন ছাড়া একবার দেন, তাতেই কিন্তু আপনার কাজ দেবে। এরপর যেটা বলি যে ধরুন আপনার গাছে পোকামাকড়ের আক্রমণ হয়ে গেছে, আপনি জানতেন না, তাহলে কি করবেন, একটু ভালো করে পাইপ দিয়ে জল দিয়ে ভালো করে গাছটাকে ধুইয়ে দেবেন। ধুইয়ে দেওয়ার পরে কিন্তু এটা দেবেন, এটা একদিন দুদিন ছাড়া ছাড়া দিন, দেখবেন আপনার রোগ পোকার আক্রমণ কোন দিকে চলে গেছে। তো কাজেই এটি কিন্তু দারুণ জিনিস। আমার ছাদের যা গাছ সবই কিন্তু আমার পুরোটাই জৈবভাবে তৈরি, অর্গানিকভাবে তৈরি। আর অর্গানিকভাবে তৈরি হলে কি হয়, পরিশ্রম কিন্তু কম হয়। প্রাথমিকভাবে আমরা ভাবি যে কীটনাশক দিয়ে দিলে খুব সহজে পোকামাকড়ের আক্রমণটা কমে যাচ্ছে, কিন্তু পোকামাকড়ের আক্রমণটা তো হবেই না আপনি যদি জৈবভাবে মাটিটা তৈরি করেন। তো কাজে আমি তো সবসময় বলবো, যেহেতু আপনারা কি করছেন বাড়িতে ছাদ বাগানে যে ফল ফুল শাক সবজি ফলাচ্ছেন, আপনি খাচ্ছেন, আপনার পরিবারের লোক খাচ্ছে, সেক্ষেত্রে আপনি তো নিশ্চয়ই চাইবেন যে অর্গানিক জিনিসটাই আপনার ছেলেমেয়েরা এবং পরিবারের মানুষ পেয়ে থাকুক। তো কাজেই সেইভাবেই যদি বাগান করেন আপনার মনেরও শান্তি। আর কেমিক্যাল কিছু আমার ছাদ বাগানে থাকে না, যেগুলো থাকে সেটা হলো হাড় গুঁড়ো, শিংকুচি। এই ফলের গাছের ক্ষেত্রে ফল একবার পেড়ে নেওয়ার পরে মাটি কুপিয়ে সাইডে করে একটু দিয়ে দিই, মাটিটা তুলে আবার মাটিটা চাপা দিয়ে দিই, এটা একবার দিই। আরেকবার দিই ঠিক ফলের সিজনের আগে আগে হাড় গুঁড়ো শিংকুচি। যেমন আমি ড্রাগনে দিয়েছি মার্চ মাসের একদম প্রথমেই এটা দিয়েছি, আরেকবার ড্রাগন তুলে নিয়েছিলাম তখন দিয়েছিলাম। তো এইভাবেই আমি বাগান করি, আপনারাও করুন, জৈবভাবে বাগান করুন এবং জৈবভাবেই তার পরিচর্যা করুন। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগলো। কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যারা জিজ্ঞেস করেছেন আমাকে কেমনভাবে তৈরি করি, কি করি, আশা করি আপনাদের ধারণাটা স্বচ্ছ হলো, আপনাদেরকে পরিষ্কার করে দিতে পারলাম, প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম। কাজেই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।